নমস্কার, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইফ নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখো, এখনও আমার মেয়ে বাবু শুয়ে আছে, আমার কোনো কাজই হয়নি। আজকেও আকাশটা মেঘলা করে আছে, জানি না কি হবে, রোদ উঠবে কি না। তো চলো ঘরের কাজ করে নিই। তো করা হয়ে গেছে, দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, ঘর মোছা বাসন মাজা হয়ে গেছে, কাপড় কাচাও হয়ে গেছে। তো এবার টিফিনটা করে নিই, ওরা উঠে পড়েছে, ওদেরকে টিফিনটা দিয়ে দিই চলো। তো বাবুর জন্য ডিম টোস্ট করেছি, আমরা চা আর পাউরুটি নিয়ে নিয়েছি, টিফিনটা খেয়ে নিই। তো দেখো ওরা বিছানায় বসে আছে, টিফিনটা দিয়ে দিলাম। তো এদিকে বাবু কি নাচছে দেখো, বৃষ্টি থেমে গেছে বলে বাবুর কি নাচ, বলছে বৃষ্টি থেমে গেছে, রোদ উঠেছে, এবার আমি বাড়ি যাব, এই বলে বলে নাচছে আর এই করছে।
করে করো, নেচে নেচে।
তা আমি বলছি বাড়ি যেতে দেবো না, তখন বলছে না বৃষ্টি তো থেমে গেছে, আমার বাবা নিতে আসবে, এবার আমি যাব বলে এই বলে বলে নাচছে আর আমাকে ভ্যাংচাচ্ছে দেখো। তো এদিকে দেখো আমি দেখাই রোদ উঠে গেছে, ওই জন্যই ওরা এত আনন্দ। তো দেখো রোদ উঠে গেছে, কিন্তু রোদের অত তেজ নেই, রোদটা ভালোই উঠেছে। তো দেখা যাক আজকে বৃষ্টি হয় কি না। তো দেখো রোদ উঠে গেছে। আর এই সুযোগে আমি কি করেছি, যত কালকে রাত্রিরে কালকে যা ভেজা কাপড় সব জামা কাপড় ছিল সব মেলে দিয়েছি দেখো, এই যে মেলে দিয়েছি। আজকেরও মেলা কাঁচা হয়ে গেছে আর কালকেরগুলোও সব ভিজেছিল মেলে দিয়েছি। এবার কি রান্না করব দেখো। তো আজকে বোন বাড়ি চলে যাবে, তার জন্যই আজকে বিরিয়ানি করছি। তো চালটা আমি ভিজিয়ে দিয়েছি, চালটা তিরিশ মিনিট ভেজানো থাকলে চালের চালটা ভালো হবে। তো এদিকে মাংসটা ধুয়ে নিই, মাংসটা নিয়ে এসেছে, মাংসটা ধুয়ে নিই ভালো করে। ধুয়ে এদিকে আবার আনাজ কাটতে হবে বিরিয়ানির জন্য, আলু পেঁয়াজ সব কেটে নিতে হবে। ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। তো গরম জলে এই গরম গোটা মশলাগুলো দিয়েছিলাম দেখো। তো মাংস ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো এদিকে আমি স্যালাড কেটে নিয়েছি, নিয়ে এদিকে এই দেখো মশলাও আমার পেস্ট হয়ে গেছে। আর অন্যদিকে গ্যাসে একদিকে আলু বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, আর একদিকে ভাতটা হচ্ছে। আলু সেদ্ধ হয়ে যাবে, ভাতটা হয়ে গেলে মাংসটা কষে নেবো, তারপর সাজিয়ে বসিয়ে দেবো। তো দেখো ভাতটাও হয়ে এসেছে প্রায়, আর ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো নাবিয়ে নেবো এবার। দেখো আমার ভাত হয়ে গেছে এই যে, আর এদিকে আলুও ভাজছি। আর অন্যদিকে আমার বোনের ছেলে ঘরের মধ্যে একটা কি পেয়েছে, আমি ঠিক জানি না, আমারও মনে নেই ওটা কি।
কি বললে ভুলে গেছো? ওটা কি তোমার লাগবে?
তো ওটাই বলছে মিমি এটা কি, আমি নেবো, এইসবই বলছে।
হুম, তাহলে এতক্ষণ থেকে জিজ্ঞাসা করছো এটা কার জন্য বলো, কার জন্য বলো,
তো আমি বলছি ঠিক আছে তুমি নেবে তো নাও, আমারও মনে নেই ওতে কী আছে, তুমি খুলে দেখো ওর মধ্যে কী আছে।
কি বলছো বলো?
এটা তোমার লাগবে?
তো সেটা পেয়ে আনন্দ হয়েছে ওর।
আচ্ছা ঠিক আছে।
এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, বেরেস্তাও হয়ে গেছে। তো অন্যদিকে আমি মাংসটা কষে নেবো দেখো, তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তো পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তো ওর মধ্যে আমি দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবার যে গুঁড়ো মশলাটা গুলেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেবো। তো যতক্ষণ না তেল ছাড়ছে এবার মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাংসটাও কষে নেবো, ভালো করে লাল লাল করে করে নেবো বিরিয়ানির জন্য মাংস। তো দেখো কষা হয়ে এসেছে প্রায়, ভালো তেল ছেড়েছে দেখো, দেখতে পাচ্ছ। তো দেখো আমার মাংসটা হয়ে গেছে। তো এবার আমি চলো সাজিয়ে নিই। তো বিরিয়ানি সাজানোর জন্য কী কী লাগবে দেখো, গোলাপ জল, কেওড়া জল, এদিকে মশলা, আতর, তেজপাতা, তো আলু ভাজা এদিকে আছে, এদিকে পেঁয়াজ, ভাত হয়ে গেছে। তো এবার চলো সাজিয়ে নিই। তো আমি একটা কলা পাতায় তেল মাখিয়ে নিয়েছি যাতে ভাতটা নিচে ধরে না যায়। তো দেখো এর মধ্যে এবার আমি ভাতটা একটু একটু করে দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে হাত দিয়ে এদিক ওদিক করে চারিদিকে করে দেবো। দিয়ে এরপরে আমি মাংসটা দেবো, এক এক করে একটু একটু করে মাংস দেবো, কারণ বিরিয়ানিটা দু পাটে সাজাবো, তাই দুবার সাজাবো। তো এখানে আমি ক পিস মাংস দিলাম, দেওয়ার পর তো এখানে আবার আমি আলু দিয়ে দেবো। দেখো এই যে আলু দিচ্ছি, দিয়ে দেওয়ার আলুটা দিয়ে দেওয়ার পর আবার আমি একটু ভাত দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভাত দিয়ে ভালো করে চাড়িয়ে দেবো যাতে আলুটা মাংসটা ঢাকা পড়ে যায়। এই যে দেখো, তো আমার মতন এরকম বিরিয়ানি তোমরা কে করো আমাকে একটু কমেন্টে জানাবে। তো আমি যতটা পারি তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। তো মাংস দিয়ে মশলা দেওয়ার পর এই দেখো আবার ফের ভাত দেওয়ার পর আবার আমি মাংস দিচ্ছি ওর মধ্যে, দিয়ে দেওয়ার পর আবার আলু দেবো, দিয়ে আবার একবার দুপাট হয়ে গেল এটা, দিয়ে একটু মশলা দিয়ে দেবো। দেখো তো আমি যতটা তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে হচ্ছে ততটাই চেষ্টা করছি। তো তোমরা আমার মতন কেউ করো একটু কমেন্টে বলো। তো এবার আতরটা দিয়ে দিলাম, দিয়ে এবার গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিচ্ছি। দেখো এই যে পরিষ্কার করে নিচ্ছি খুন্তিটা, তার মধ্যে এবার একটু বেরেস্তাটা দিয়ে দিলাম, এবার ভালো করে সাজিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিয়ে দেওয়ার পর ভালো করে সাজিয়ে নিয়ে তারপরে গ্যাসে বসাবো। তো দেখো, তো তার আগে একটু ঘি দিয়ে দিই, ঘিটা দিলে ভালো সেন্ট আসবে আর খেতেও ভালো লাগবে, তাই একটু ঘি দিয়ে দিলাম ওপর দিয়ে। তো দেখো আমার সাজানো হয়ে গেছে, এবার গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তো হয়ে গেছে প্রায়, এবার নাবিয়ে নেবো। তো চলো এবার ওদেরকে খেতে দিয়ে দিই। দেখো দিয়ে দিয়েছি পুটুকে, স্বপনকে। তো স্বপন ভালো হয়েছে বলছে।
এদিকে আমার বোনের ছেলেকেও দিয়ে দিয়েছি, ওরা সব খাচ্ছে, এদের খাওয়া হয়ে গেলে তারপর আমি আর আমার বোন খাবো। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে, দেখতে থাকো। এদিকে বিকাল হয়ে গেছে, ও বাড়ি যাবে বলে হাসছে যে এবার বাড়ি যাব, বিকাল হয়ে গেছে।
কিরম করে?
তো খেলা করছে দেখো। তো আমার পুটু পড়তে যাবে, তাই ওকে একটু আদর করে নিচ্ছে, ওর সঙ্গে আর দেখা হবে না তাই।
দাও,
তো দু ভাই বোনে একটু হাসি ঠাট্টা করছে, আনন্দ করছে, খুশির মুহূর্ত।
দিয়ে দাও দিদিকে, হাম্পি দিয়ে দাও বাবা।
দেখো দুজনে মিলে আদর করছে, কি ভালো লাগছে। আবার ওর মাসি আবার ওকে একটু জড়িয়ে ধরে আদর করে নিচ্ছে, কারণ আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই।
আর একটা চুমু দে, আর একটা দে।
তো ওই জন্য একটু মাসি আর বোনঝিতে একটু আদর হয়ে যাচ্ছে। তো এদিকে আমাদের বাবু দেখছে ওর মাস রেডি হচ্ছে, দেখছে যে এবার ওকে রেডি করাবে। তো দেখো এবার ওকেও রেডি করছে, তা আমাকে দেখছে, আমি রাগাচ্ছি তাই আমার দিকে দেখছে ওরকম করে। ও রেডি হয়ে গেল দেখো, আমার বোনও রেডি হয়ে গেছে, এবার ওকে রেডি করে নিচ্ছে, আমার বোনের বর আসবে নিতে। তো এই দেখো এবার আমাকে একটু আদর করছে, বাড়ি চলে যাবে তাই, তো আমিও আদর করছি একটু, আবার কবে আসবে, অনেক দিন পর এসেছে আমার বাড়িতে।
আমি আমি দেবো না, আমি।
তো চলো এবার এসে গেছে আমার বোনের বর, ওই যে দেখো টোটো নিয়ে এসেছে, যাবে। তো আমার বোন টাটা বলছে, এই যে বাই বলে চলে যাচ্ছে। তো চলো আবার এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।